মারনি, দিয়েছ শুধু যন্ত্রণা। কই রে? আমাকে তুমি ঝাঁটা মারনি। আগে চেক করতে পারিস না,
Hello hello.
চালু করতে পারিস না, তুই খামখাই হাট লাটাপটি করতে আসিস। দিয়েছ শুধু যন্ত্রণা।
এই তোমাকে কে যন্ত্রণা দিয়েছে?
হ্যাঁ, তোদের মতো মেয়ে তো দিস যন্ত্রণা।
কি বলছো?
হ্যাঁ, তোদের মতো মেয়ে যন্ত্রণা দিস।
আমাদের মতো মেয়েরা যন্ত্রণা দেয় না, তোমাদের মতো ছেলেরা দেয়।
তাইলে এই শালা মনে হচ্ছে মাল গাড়ি গো।
ওই বেশি বকবে না।
হ্যাঁ
শোনো, আমি যদি মালগাড়ি হব রেল স্টেশনে থাকবো, তোমার কাছে কেন?
শালা মনে হচ্ছে গাছের গুদি গো। হ্যাঁ, এ কে ধরবে আর কে ভাগাবে শালা?
এই শোনো, শীতের দিনে না তোমার লেপের প্রয়োজন পড়বে না, আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকবে, গরম হয়ে যাবে।
হ্যাঁ না, ওই কানেকশন আমাকে দিও না, আমজাদ ভাইকে দাও গা।
কাকে দেবো?
আমজাদ ভাইকে।
আমি তো তাকে চিনিই না।
চিনে না?
না জানি না তো।
তুই জানিস না? ওই আমার বাড়ির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা।
তাই নাকি?
ওই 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 আমার পাহাড়ের দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো? আরে কি দেখো বলবে তো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো?
আমি যাদ ছোড়া দাঁড়িয়ে মা।
আমি যাব না যাব না আমজাদের সাথে, বড় লজ্জা লাগে আমার।
আমি যাব না যাব না আমজাদের সাথে, বড় লজ্জা লাগে মা।
আস্তে। আমজাদের মেলা মাহাল আছে জানিস?
কি আছে?
আমজাদ কই গো? সে নামুনি কই? নামুনি কোথায় লুকিয়ে আছে?
প্যাডে সাউন্ডটা দেন, প্যাডে।
আমজাদের মাহাল আছে।
কিসের মহাল আছে?
আমজাদকে বিয়ে করলি নামুনি রাত দিন মদ খায়, মদের সাথে বিষ দিয়ে দিবি।
মদের সাথে বিষ দেবো, তারপরে কি করব?
নামুনি মামুনি মদ খাওয়ার নেশা করে বিষ খেয়ে পড়ে যাবে, নামুনিকে ঠেলি ফেলে দিবি,
ঢোল প্যাডে সাউন্ড দে।
ঠেলি ফেলে দিয়ে তখন তখন বল যা মাল করে থাকবে
হ্যাঁ, যা টাকা পয়সা থাকে সব কিছু সব কিছু নিয়ে চলে আসবো।
সব নিয়ে পালিয়ে আসবি। ওই আমি গাড়ির জানলা খুলে দেখে, ওই আমি গাড়ির জানলা খুলে দেখে, ওই আমি গাড়ির জানলা খুলে দেখে,
আরে কি দেখো তুমি,
ওই গোলাম হাড়ি মেয়ে দাঁড়িয়ে মা। ওই আমি গাড়ির জানলা খুলে দেখি গোলাম হাড়ি মেয়ে দাঁড়িয়ে মা।
কি দেখো? আমি যাব না যাব না গোলাপের সাথে, বড় লজ্জা লাগে মা। আমি যাব না যাব না গোলাপের সাথে।
আস্তে আস্তে গোলামের সাথে না যাস, ওই দাঁড়িয়ালের সাথে যাবি।
কোথায় দাঁড়িয়াল?
হে দাঁড়িয়াল শোনো, ইদ্রিস ইদ্রিস, আ
গোলাপ ফুল
ইয়ার নাম গোলাম,
মাথায় রাখা আছে তো, টেনশন কিসের?
নামুনি দাড়ি হুঁকি যাবে যে, ইয়ার নাম গোলাম।
হ্যাঁ,
ওই আমি যাব না যাব না পেট মোটার সাথে, বড় লজ্জা লাগে মা।
বড় লজ্জা।
আমি যাব না যাব না পেট মোটার সাথে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হলো?
গোলাম ভাই
চলে গেছে।
না মনে কে বললাম প্যাট করিস নি, না মনে তো নেয়ার প্যাট কি বেশি আছে, না মনে প্যাটের গোল মানে লড়তে পারছে না। আহ ওই আমি যাব না যাব না,
যাব না পেট মোটার সাথে, বড় লজ্জা লাগে মা।
আমি গাড়ির জানলা খুলে দেখি, ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো? আরে কি দেখো?
ওই রাজা হারি মেয়ে দাঁড়িয়ে মা।
আমি যাব না যাব না রাজার সাথে।
আস্তে আস্তে শোন, রাজার এখন বিয়েটি হয়নি, আয় বড় মাল, রাজার সাথে চলে যাওয়া, মাল করে সব পেয়ে যাবে।
বিয়ে হয়নি? আই বড়।
বুঝলি? কই রাজা ভাই এসো। আহা কি মানে কি মানে না হাসি রে।
এই শোনো, তোমার রাজা ভাই পাকাটা জমিয়ে রয়েছে।
রাত রাজা ভয় করছি,
কেন ভয় করছে তোমার বন্ধু হয়ে?
দেখছি আমি অত বড় রুলার নিয়ে কি করব, এই রুলার এই রুলার নিয়ে আমি ধান মারাবো।
শোনো, আরে
দাঁড়া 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 দাঁড়া, ও খালার হাসি দেখ, ও হাসি দেখ একবারে। ও লাকে কাপড় দিয়ে যেমন বলছে রাজা ভাই রুলার লাগা, তা বলছে ওরা মনে মনে ভাবছে হালো অত মোটা মেয়ে নেবে।
আরে রুলার নিয়ে তো রাস্তা তৈরি করবে, সব দিকে কাজে লাগবে, টেনশন নেই।
হ্যাঁ রাজার আয় বড় ছেলে রুলার নেবে না।
নেবে তো, সরকার রাস্তা তৈরি করবে।
এই যদি এই এই যদি কি গ্রাম ভুলে গেলাম রে, কুড়ম্বর ছেলেটাকে যদি দুটো করে ডিম খই দিস আর রাজাকে যদি পাঁচটা খই দিস, তা রাজা যদি তোকে ফাঁকা মাঠে পেয়ে যায়
হ্যাঁ কি হবে? এই, কি করবে? কি করবে?
তুই কি করবি জানিস?
কি করবে?
ও তোর গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। আস্তে ছড়ে যাস না তুই কুড়ুম্বর মাঠে,
যাবো, কি করবে? যাবো, একশো বার যাবো।
তোর গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। বেশি লোক লাগবে না, বাপ আব্দুল্লাহ তো পারবে না।
কি বেশি লোক লাগবে না?
মন না কোথা পাবো?
এই শোনো,
এ বাপ তুই পারবি না?
আরে ও তো বাচ্চা।
বাচ্চা লয়, বাচ্চার বাবা।
বাচ্চার বাবা?
হ্যাঁ, তার জন্য বলছি। ও রাজা বিয়ে করেনি বারে বারে, তো রাজার পানে পছন্দ কেন?
এই কে তাকাচ্ছে ওর দিকে?
হ্যাঁ, মাল হাত ছাড়া হয়ে যাবে না কি রে? হ্যাঁ, হাতকে টেনে ছাড়াবো? কি বলছিস তুই?
আরে আমি কি বলবো তোমাকে, তুমি বাঙালিতে শোনো আমার সাথে,
পাঙ্গা নিবি না। ये मर्द का बच्चा है, जो मर्द होता है साला उसका दर्द नहीं होता।
তাই না?
ये जितना आदमी देखता है ना, ये मर्द का बच्चा है।
হ্যাঁ,
इस मर्द से पंगा लेगी तो मिट्टी में मिल जाएगी।
তুমি কি জানো মেয়েদের আঠারোটা গলা?
আর তোদের কলা দেখায় না, এক্ষুনি যদি রাজা একটু কলা দেখায় সবাই পাই যাবে। হ্যাঁ, আঠারোটা কলা।
মেয়েদেরকে চেনো না তোমাদের মতো,
এই মেয়েরা সব সময় পায়ের নিচে।
তাই নাকি?
यस, पंगा बिना सिगरेट पीना है तो पियो दोस्तों, आगे से नहीं उसको पीछे से।
হ্যাঁ, তাই নাকি?
अरे लड़की से प्यार करना है तो करो, नीचे से नहीं सलाओ पर से।
আরে তোমাদের মতো বেঈমান,
जिस घर में लाली नहीं होती है तो लाली बेकार हो जाती है, और जब ससुराल में जब साली नहीं होती है तो ससुराल ससुराल भी बेकार हो जाती है।
इसको भी साली चाहिए। তোমাদের মতো বেঈমান ছেলেরা কোনোদিন ভালো হতে পারে না আর পারবেও না।
এই তোদের এই সুন্দর চেহারা দেখিয়ে তোরা অনেক ছেলেকে দংশন করেছিস। তোরা এই সুন্দর চেহারা দেখিয়ে তোরা অনেক ছেলের মাথা খারাপ করে দিয়ে আজকে তোরা রাস্তায় ছেড়ে দিয়েছিস। তা তোরা হচ্ছিস কি জানিস?
কি বলো?
তোরা হচ্ছিস নাগিন জাত।
আমরা নাগিন নয়।
তোরা নাগিন। তাই কি বলছে জানিস?
কি বলছে?
তোরা অনেক লোককে কাঁদিয়ে কাউকে ঠগিয়ে তোরা সুখী হতে পারিসনি।
আমরা কাউকে ঠকাই না, তোমাদের মতো ছেলেরাই ঠকায়।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কাঁদিতে হবে রে।
আমাকে ভুলে যাও বেঈমান,
ভুল করছো
তোমাদের মতো ছেলেরা একটা মেয়েকে ভালোবাসতে পারে না।
তুমি, সরল ছেলেকে নিয়ে তুমি ছিনিমিনি খেলছো। কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তোরে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
তোর কারণে অন্তরে পড়ে হলো খাটি কয়লা, শিশুকালের ভালোবাসা কেমনে ভুইলা গেলা।
বুঝি নাই তো এত জ্বালা, আগে তো বুঝিনি, তোমায় ভালোবেসে আমি হইলাম যে দোষী।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তারে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
বলেছিলি ভুলিব না এ জীবন গেলে, বাবা মায়ের কসম খাইয়া কেমনে গেলি ভুলে।
বলেছিলি ভুলিবি না এ জীবন গেলে, বাবা মায়ের কসম খাইয়া কেমনে গেলা ভুলে।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তারে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
তোর কারণে মরতে পারি, ছাড়তে পারি সবই, তোরে কত ভালোবাসি জানে অন্তর জানে।
তোর কারণে মরতে পারি, ছাড়তে পারি সবই, তোরে কত ভালোবাসি জানে অন্তর্যামী।
কত আদর করে তাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে।
কত আদর করিতাম তোরে, ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে।
কত আদর করে তাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে। কত আদর করে তাম তোরে কাল নাগিন রে, কান্দাইলে কান্দিতে হবে রে। দেখলে দেখলে।